সালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আশা করি আপনারা অনেক ভালো আছেন। তো এই দুই ভাই আসছিল আমাদের এখানে কাজ শিখতে। তো এক ভাই চলে যাচ্ছে, আর এক ভাই এখনও কমপ্লিট হয়নি, ওনার কমপ্লিট হয়ে উনিও চলে যাবে। তো এই ভাই চলে যাবে, এই আমাদের বাগেরহাটের ভাই। তো সালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনি যে কাজে আসছিলেন কাজ কি কমপ্লিট?
হ্যাঁ, কমপ্লিট হয়েছে।
এখন আপনার মনের মতো তৃপ্তি মতো হয়েছে?
হুম।
আরও কোনো কনফিউজ আছে নাকি?
না, কোনো কনফিউশন নেই।
যতটুকু জানতে চাইছিলেন আমার সাধ্য মতো আমি চেষ্টা করছি আপনাকে দেওয়ার জন্য।
হ্যাঁ।
তো আপনি যায় বসে থাকবেন না, কাজ করবেন। কারণ এই জিনিসটা একটা জিনিস প্র্যাকটিসের ব্যাপার আছে, প্র্যাকটিসটা ভালোভাবে করতে হবে। এখানে এমন না যে আপনাকে আমি হিরো বানাই দিছি। এখানে যে কোনো কন্ট্রোলার এখন আপনি হাত দিয়ে নাড়তে পারবেন এবং উঠাইতে পারবেন, এরকম একটা সক্ষমতা আপনার আসছে।
জি।
আরও কিছু জানতে গেলে পরে আপনার আর একটু পরিশ্রম করতে হবে। কারণ আপনি আসছেন আমার কাছে এক মাসের একটা কোর্স নেওয়ার জন্য। এক মাসে তো একবারে আমাদের 5-7 বছর 10 বছরের এক্সপিরিয়েন্স হয় না। তো যাই হোক, এখন আপনার সাথে যে আমি অঙ্গীকারবদ্ধ ছিলাম সেটা তো ঠিক রাখছি নাকি?
হ্যাঁ, হ্যাঁ, একদমই ঠিক আছে।
কথার সাথে কাজের মিল আছে?
হ্যাঁ, আছে।
তো যাক, আপনার দর্শকের উদ্দেশ্যে দুই একটা কথা বলতে পারেন।
হ্যাঁ, বিষয় হচ্ছে কাজ শেখার ক্ষেত্রে আমি মনে করি এই উস্তাদদের থেকে শেখাই বেটার হবে। কারণ অন্য অন্য জায়গায় দেখছি এবং সেখানে গেছিও, কিন্তু আসলে এতটা বিস্তারিতভাবে গভীরভাবে কেউ শিখায় না। আর জানে কিনা আমি জানি না, কিন্তু কেউ শিখায় না। কিন্তু উস্তাদের কাছে এসে দেখলাম যে না, ব্যাপারটা একটু সম্পূর্ণই আলাদা। এইখানে আসলে মোটামুটি আল্লাহর রহমতে কাজ অনেকটাই আত্মস্থ হয়ে যাবে এবং পরবর্তীতে হয়তো ২-১ মাস প্র্যাকটিস করলে একদম পুরো মেকানিক হয়ে যাওয়ার একটা ইয়ে আছে।
এখন তো যে কোনো কন্ট্রোলার আপনি ধরার সাহস রাখেন বা উঠাইতে পারবেন এরকম একটা।
হ্যাঁ, 100 100।
এখন হ্যাঁ,
কয়েকটা তুললাম না কন্ট্রোলার আমি।
তো এবার আমরা যাব আমাদের এই ভাইয়ের কাছে। এই ভাইয়ের এখনও কাজ কমপ্লিট হয়নি, উনি আসছে বরিশাল জেলার ঝালকাঠি থেকে। তা উনি কয়েকদিন থাকবে আরও, কারণ ওনার এখনও কমপ্লিট হয়নি, এই জন্য ওনাকে যাইতেও দিচ্ছি না বা উনি যাবেও না। ওনার কাজ যখন কমপ্লিট হবে তখন উনি যাবে। কি ভাই, ঠিক বলছি?
জি, ইনশাল্লাহ।
হ্যাঁ, আসছিলেন একসাথেই।
আর অল্প কিছুদিন লাগবে, আর সপ্তাহখানেকের মতন সময় লাগতে পারে। এর ভিতরে কমপ্লিট হবে ইনশাল্লাহ।
কারণ এই কাজটা এমন একটা জিনিস যে যত তাড়াতাড়ি নিতে পারে, তাই না?
জি।
এখানে তো বোঝার মধ্যে কোনো ঝামেলা নেই যে বুঝাইছি কম বা এরকম।
না, না, না। এরকম কোনো সমস্যা নাই।
তো ওই ভাই চলে যাবে হচ্ছে, কোথায় যাবেন আপনি?
আমি যাব খুলনাতে।
খুলনা।
খুলনাতে যাবে উনি। খুলনা বলতে উনি যাবে বাগেরহাট, ওনার বাড়ি হলো বাগেরহাট। তো আজকে উনি যাবে বাসে, আসছিল ট্রেনে। আর ইনি মোটামুটি ধরেন আর এক সপ্তাহ থাকলেই হয়ে যাবে ইনশাল্লাহ, যতটুকু বুঝতে পারতেছি।
জি।
তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এবং যদি কেউ কাজ শিখতে চান আসতে পারবেন ইনশাল্লাহ, নিঃসন্দেহে আসতে পারবেন। আল্লাহ হাফেজ।